থেকে বাহির হলেন। একজন ব্যক্তি বললেন ফকির, ফকির বলে গালি দিয়েছেন আবু বকরকে, কিন্তু আবু বকর খুশি হয়েছেন, কারণ ফকির যদিও হয়, মিসকিন যদিও হয়, কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তিরমিজির বর্ণনায় রাসূলের হাদিস, কারণ হাদিসটাও কার বাণী বলে? সবাই বলেন কার? ওহী দুই প্রকার, ওহী মাতলুব, ওহী গায়রে মাতলুব। কোরআনটাও ওহী, হাদিসটাও ওহী। এই জন্য কোরআনটাও আল্লাহর কথা, হাদিসটাও যেহেতু বলা যায় আল্লাহর শুধু কথা নয়, শুধু রাসূলের ভাষা, কিন্তু ওই কাজগুলো কার? আরো জোরে বলেন কার? এই জন্য দুইটাই ওহী। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ফকির বললেন, কষ্ট পেলেন না, কারণ রাসূল তিরমিজির বর্ণনায় রাসূল একটা দোয়া করতেন, আল্লাহুম্মা আহইনি মিসকিনাও, ও আল্লাহ সারা জীবন আপনি আমাকে মিসকিন অবস্থায় রাখেন। ও মিসকিনি, আল্লাহুম্মা আহইনি মিসকিনাও, আল্লাহ সারা জীবন আপনি আমাকে মিসকিন অবস্থায় রাখেন। ও আমিতনি মিসকিনাও, আল্লাহ আমার মৃত্যু আপনি আমাকে মিসকিন অবস্থায় দিয়েন। ওয়াহশুরুনি ফি যুমরাতিল মাসাকিন, আল্লাহ কিয়ামতের দিন মিসকিনদের কাতারে আপনি আমারে উঠায়েন। সুবহানাল্লাহ। পারবেন এই দোয়া করতে? পারবেন? হাত তুললে কি বলেন? আল্লাহ সাইকেল চালাইছি, হুন্ডা দেও, ঠিক না? ও আল্লাহ 2 বিঘা মাটি এবার কন্ট্রাক্ট নিছি, আল্লাহ আগামী বছর যেন 5 বিঘা নিতে পারি। সৌদি আরবে কাবা ঘর ধরে দোয়া করতেছে, আল্লাহ বেশি না, সৌদি আরব আসছি, ছেলে মেয়ে সব কিছু রেখে 3 লক্ষ টাকা খরচ করে আল্লাহ সৌদি আরব আসছি, আল্লাহ গো যেন সৌদি আরব থেকে যায় একটা বিল্ডিং দিতে পারি, একতলা, আল্লাহ একতলা, কয়তলা? একতলা একটা বিল্ডিং এর পয়সা একটা ব্যবস্থা করে দাও। আল্লাহ বললেন যা, দিয়ে দিলাম। কাবা ঘর ধরে দোয়া করেছে, আল্লাহ রাব্বুল আলামিন একতলা বিল্ডিং দিয়ে দিলেন। বাংলাদেশে সফর এসেছে 6 মাসের ছুটিতে একতলা বিল্ডিং এর টাকা লইয়া। আল্লাহর কাছে বলছিল কয়তলা? একতলা টাকা নিয়ে বাংলাদেশে এবার ইট কিনলো, বালু কিনলো, সিমেন্ট কিনলো, রড কিনলো, মিস্ত্রির সাথে একতলার যেদিন ছাদ দিবে সেই দিন মিস্ত্রিরে কইতেছে, মিস্ত্রি সব পিলারের রডগুলো একটা উঁচুর দিকে খাড়া করে রাখো, পিলারের রড উঁচুর দিকে একটু খাড়া করে করে রেখে বাইর করে রাখো। মিস্ত্রি কয় কি ব্যাপার? কয় ভবিষ্যতে কয়তলা? কয় সফর দিয়ে আইসা কিন্তু ওই তালার কাজ ধর্ম, এই জন্য রডগুলো উঁচের দিকে খাড়া করে রাখো। তাহলে একতলা দেওয়ার পরেও ওর পেট ভরে নাই, চাইছে কয়তলা। আমরা এমনই এমনই। আবার গিয়ে কাবা ঘর ধরে কয় আল্লাহ আর একতলা সুযোগ, আরেক তালা কয় যা দিয়ে দিলাম, আরেক সফরে এসে আরেক তালা গিয়ে কয় রড উঁচুর দিকে খাড়া করে রাখ, আরেক তালা সুযোগ পাইলে। আমাদের চাওয়ার কোনো শেষ নাই। আল্লাহ গ্রামের ভিতরে একটা বাড়ি করছি, সিংড়ার ভিতরে যদি একটা বাড়ি করতে পারতাম। সিংড়ায় বাড়ি করছে, কয় নাটোরের ভিতরে যদি একটা করতে পারতাম। নাটোরের ভিতরে করার পর কয় না, প্রধানমন্ত্রীর বাড়ির পাশে যদি একটা বাড়ি করতে পারতাম।
অভাব আছে কোনো চাওয়ার? ওখানেও একটা হয়েছে, বলতেছে না বাংলাদেশ আর ভালো লাগে না, এবার যদি কানাডায় একটা পাইতাম তাহলে চাওয়ার কোনো শেষ নেই। আর রাসূলের প্রতিনিয়ত তিরমিজির বর্ণনায় রাসূলের দোয়া কি জানেন? আল্লাহুম্মা আহইনি মিসকিনা, ও আল্লাহ সারা জীবন আপনি আমাকে মিসকিন অবস্থায় কাটায়া দিয়ে। এক বেলা খাবো, দুই বেলা খাবো না, দুই বেলা খাবো, তিন বেলা খাবো না, পেটের ভিতরে পাথর বাঁধবো, আল্লাহ চুলার ভিতরে আগুন জ্বলবে না, এই মিসকিন অবস্থায় সারা জিন্দেগি আপনি আমাকে পার করে দিয়ে। সুবহানাল্লাহ বলেন। ওয়া আমিতনি মিসকিনাও, আল্লাহ মৃত্যুটা আমার মিসকিন অবস্থায় দিয়েন। ওয়াহশুরুনি ফি যুমরাতিল মাসাকিন, আল্লাহ কিয়ামতের দিন আপনি আমাকে মিসকিনদের কাতারে উঠায়।